ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
দর্শক, আসিফের মতন গান গেয়ে ভাইরাল হয়েছেন এই যুবক। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে এই লোক, কিন্তু সেই লোক যিনি একবারে হুবহু আসিফের কণ্ঠে গান গাইতে পারেন। আলোড়ন সৃষ্টি করছে বাংলাদেশে আসিফের কণ্ঠে গান গেয়ে। জুনিয়র আসিফ ওনাকে ধরা যাচ্ছে। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার নাম কি?
G M Habib.
G M Habib.
Habib.
আচ্ছা, জি এম হাবিব, তো আপনি তো অনেক সুন্দর গান করেন। আসিফের কণ্ঠে মানে গানগুলো আপনি নিজে কণ্ঠে শোনাতে পারেন, আপনি মানুষকে শোনাচ্ছেন এবং আপনি অনেকটা মানুষের গান শুনে আলোড়ন সৃষ্টি করছেন বাংলাদেশে, আমরা শুনতে পাচ্ছি। আসলে আপনি আমাদের কাছে কি গান শোনাবেন?
ও প্রিয়া তুমি কোথায়, আসিফ স্যারের প্রথম অ্যালবামে।
ও পিয়া তুমি কোথায়, আসলে একটা সময় কিন্তু খুবই মার্কেট ছিল এই গানটি, আসিফ আকবরের গান কিন্তু ও পিয়া তুমি কোথায়, আপনারা জানেন এটি পুরো বাংলাদেশ কাঁপাইছে, সারা বিশ্বে কিন্তু এই গানগুলো চলছিল। তো আমরা সেই পুরাতন গানটি আবারও নতুন করে ছাড়ছি, আলোড়ন সৃষ্টি করতে আবারও আলোচনায় আনবো সেই গানটি। তো জানবো একটু সেই গানটি এই ভাইয়ের মুখ থেকে। ভাই শুরু করেন।
ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া তুমি কোথায়?
দর্শক, আপনারা শুনতে পারলেন আসিফ আকবরের গানটি আসলে ওনার মুখ থেকে। আসিফ আকবর কিন্তু আপনারা জানেন যে কিন্তু বাংলাদেশের একজন পুরাতন শিল্পী এবং উনি কিন্তু অনেক সিনেমাতে কিন্তু উনি গান আছে এবং ওনার কিন্তু ভাইরাল অনেক অনেক গান আছে। তো এই যে আসিফ আকবরের গান আপনি গেয়েছেন, আসলে এই যে ও পিয়া ও পিয়া তুমি কোথায়, এই গানটি তো অনেক পুরনো গান, তো আপনি কি চাচ্ছেন এই গানটি নতুন করে আলোড়ন সৃষ্টি করতে আবার?
হ্যাঁ, গানটা আমার ভালো লাগে। আর আসিফ বসের গান আমি সবসময় করি, আর আসিফ স্যারের গান আমার খুবই পছন্দ হয়।
পছন্দ। আচ্ছা, আপনি কি সারা জীবন কি নিজের মানে অন্যজনের গান গেয়ে যাবেন না নিজে কিছু গান গাবেন? মানে আপনার নিজের গান আছে?
না, নিজের নাই, তবে এ সুযোগ পাইলে তো অবশ্যই নিজে কিছু করবো।
নিজের গান কখনো লেখেন নেই কিংবা কোনো কাউতে গান নেন নেই?
না, কখনো নেওয়া হয়নি।
এভাবে কি মানে মানুষের গান পারেন আপনি?
হ্যাঁ, মানে হ্যাঁ পারি।
যে কোনো শিল্পী গান পারেন নাকি? কোন কোন শিল্পী গান অভিজ্ঞতা আপনার কাছে আছে?
আমি এন্ড্রু স্যারের পারি, আব্দুল হাদি স্যারের পারি, তারপরে আপনার ভারত বাংলা সিনেমারও অনেক গান পারি।
আচ্ছা, আর দর্শক কিন্তু উনি কিন্তু অনেক অনেক শিল্পী কিন্তু গান পারে, তবে ওনার নিজের লেখা কোনো গান নেই, তবে ওনার চেষ্টা করতেছে ভালো কিছু উনি করবে। আসলে উনি কিন্তু আসিফ আকবরের কপি করতে পারে এবং আপনি দেখতেছেন ওনার কিন্তু গান উনি নিজে একবারে কপি, মানে আসিফ আকবর কণ্ঠের গানটা কিন্তু উনি গেয়েছেন। তো
তবে যদি অন্য অন্য অল্প অল্প শুনতে চান, আমি অল্প অল্প অন্যটা শোনাইতে পারবো।
অন্য অন্য শিল্পীর গান।
হ্যাঁ।